ক্রিকেট মাঠে এই সুন্দরী নারীর সুন্দর হাসি ও নজর কাড়া রূপে মুগ্ধ সবাই। তার সৌন্দর্যের কাছে যেন হার মানবেন বাংলাদেশের বড় বড় নায়িকারাও। অনেকে জানতে চেয়েছেন কে এই রূপসী মহিলা, কি বা তার পরিচয়। আপনারা জানলে হয়তো অবাক হবেন, তিনি বাংলাদেশের একজন মডেল ও অভিনেত্রী, যার সারা বিশ্বে রয়েছে সুপরিচিতি। হ্যাঁ, বলছি অনেক গুণে গুণান্বিত এক নারী ফারনাজ আলমের কথা, যিনি নিজের প্রচেষ্টা ও যোগ্যতায় অল্প সময়ে পরিচিতি পেয়েছেন ফ্যাশন দুনিয়ায়। পাশাপাশি তিনি একজন মডেল ও অভিনেত্রী, অভিনয় করেছেন বেশ কয়েকটি নাটকে। তিনি আন্তর্জাতিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবে ফ্যাশন ম্যাগাজিন লোফিসিয়েলের কভার গার্ল হয়েছেন। কান চলচ্চিত্র উৎসবে ৭৬তম আসরে অংশগ্রহণ করেছিলেন। বিশ্বের নামি দামি তারকা ইউটিউবারদের সাথে ভালো সম্পর্ক রয়েছে তার। সেই ইউটিউবারদের ভিডিওতে দেখা গিয়েছে তাকে। সাম্প্রতিক বিপিএলে তেমনই একজন ইউটিউবারকে বাংলাদেশে এনে চমকে দিয়েছেন ভক্তদের। জনপ্রিয় ইউটিউবার দাউদ কিমকে নিয়ে এসেছেন বিপিএল এর খেলা দেখানোর জন্য, যা দেখে রীতিমতো চমকে গিয়েছেন দর্শকরা। ব্যক্তিগত জীবনে বিয়ে করেছেন একজন বিশিষ্ট ব্যবসায়ীকে এবং তার দুই সন্তানও রয়েছে। তিনি উইমেন্স ওয়ার্ল্ডের কর্ণধার কণা আলমের মেয়ে এবং নিজেও কাজ করছেন সেই প্রতিষ্ঠানে। সাম্প্রতিক বিপিএল এর মঞ্চে দেখা যায় ফারনাজ আলমকে। সেখান থেকেই মূলত নতুন করে আলোচনায় এসেছেন। জানা গেছে তিনি বিপিএল এর দল চিটাগং কিংসের মালিক পক্ষের হয়ে মাঠে খেলা দেখেছেন এবং উৎসাহ জুগিয়েছেন নিজের দলকে। তো ভিউয়ার্স, একজন মডেল, অভিনেত্রী ও ফ্যাশন দুনিয়ায় অত্যন্ত পরিচিত মুখ ফারনাজ আলমকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।